এদিকে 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 এদিকে। তোমার নাম কি? সুন্দর।
বটতলা থানাতে কোনো সহযোগিতা করছে না।
যাইব যাইবানি
আমারে দুইজন লোক ডাক দিছে, গেছি। এরপরে দিয়ে যাও নে পোলা বাহিনী আমারে তিন চারটা ধরে লেছে, আমার পকেট থেকে টাকা টুকা সব নিয়া আমার পিঠটা বাইটটা চোখও কি জানি দিয়ে দিছে, আমি দেখছি না, বাম চোখটা কোনো দেখি না। আর এদিকে পুষ দিছে, এদিকে পুষ দিছে, বুকে পুষ দিছে, আর এখানে পুষ দিছে, এখানে রোগ টোক সব কেটে গেছে।
কত টাকা নিছে আপনার তে?
আমার থেকে আমার পকেটে বেশি টাকা আসতো না, আড়াইশো টাকা আসতো, বেশি আসতো না স্যার।
যারা আপনাদের চাকু দিয়ে গায়ে দিছে তারা চিনেননি?
আমি চিনি স্যার, পোলা বাহিনী দুই একটা পোলা বাহিনী চিনি, আর বাকিটি চিনি না।
কতজন কতজন আসলো তারা?
আসছিল চারজন।
কোন পেশেন্ট যাবে? এই পেশেন্ট।
চাকু দিয়ে কয়টা গায়ে দিছে?
এই স্যার, এখানে একটা গায়ে দিছে, আর এখানে একটা ফুস দিছে, আর এমনি মারছে। এবার চোখে কি জানি দিয়ে দিচ্ছে স্যার, এই চোখটা কোনো দেখি না।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
ওই তো বটতলা সবজি বাজারের উল্টা সাইডে যে পিলার, কত নম্বর পিলার আমি জানি না, পিলারের নিচে।
পরে আপনারা হাসপাতালে কে আনছে?
আমি তো এখান থেকে আমি বটতলা থানাত গেছি, বটতলা থানাত গিয়ে কইছি স্যার আমার এদিকে রক্ত পড়তেছে। বটতলা থানার থেকে আমার কইছে তুমি আইজিএম যাবো একলা একলা, আমার থানা থেকে কোনো সাহায্য করছে না। আমি এরপরে আমি আমার নাগরজলা গেছি গা আমার জায়গা। এরপর নাগরজলা থেকে আমার মালিক রে ফোন করছি, মালিক আমার এখানে লিয়ে এসে।
পুলিশ তো দেখছে আপনার শরীর থেকে রক্ত পড়তাছে,
পুলিশ দেখছে, পুলিশ কইছে কইছে আমি এই আইজিএম I পড়তাম বলে, কোনো সহযোগিতা করছে না বটতলা পুলিশ, কোনো সহযোগিতা করছে না।
তারা কোনো সহযোগিতা করছে না। আপনার নামটা কি?
আমার নাম উত্তম দাস, বাড়ি মেলাঘর।
বাড়ি কোন জায়গায়?